যদিও পৃথিবীতে অসংখ্য জীবজন্তু আছে, কিন্তু এমনও একটা প্রাণী আছে যাকে আপনি যে কোনো পরিস্থিতিতে ছেড়ে দিলেও সে বেঁচে থাকবে, চাই সেটা জ্বলন্ত মরুভূমি হোক অথবা উঁচু পাহাড় কিংবা ঘন জঙ্গল। আর সে প্রাণী হল বরকি, অর্থাৎ ছাগল। এর অসাধারণ গুণের কারণেই প্রাচীনকাল থেকেই মানুষ একে পুষে আসছে। কিন্তু একসময় এমন কিছু ঘটেছিল যা আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ এই নিরীহ প্রাণীগুলোকে মারার জন্য একটা দেশের সরকার কেবল বন্দুকই নয়, গোলাও ব্যবহার করেছিল। এখন প্রশ্ন হলো, এই নির্দোষ প্রাণীগুলো এমন কি করেছিল যে একটা দেশের সরকারকে পুরো সামরিক অভিযান চালিয়ে ওদের সাফাই অভিযান করতে হয়েছিল? আসলে এই কারণটা অবিশ্বাস্য হলেও সত্যি, আর আপনি নিশ্চিতভাবে বলতেই পারেন এই গল্পটা হতে যাচ্ছে একেবারে অবিশ্বাস্য আর ইন্টারেস্টিং। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে চলুন তাহলে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ছাগল এমন একটা প্রাণী যে খুরওয়ালা অ্যানিম্যাল হয়েও শুধু গাছে নয়, উঁচু পাহাড়েও উঠতে পারে, আর এমনকি স্নো লেপার্ডকেও পর্যন্ত ফাঁকি দিতে পারে। ওরা যেখানে খুশি থাকতে পারে, যা খুশি খেতে পারে। মানে সহজভাবে বললে ওরা যা পায় তাই খায়, কাঁটাযুক্ত ঝোপ, ফল, ফুল ইত্যাদি। কিন্তু একসময় এই ছাগলগুলো, যাদের অভিযোজন ক্ষমতা এত প্রবল, তাদের কারণেই পৃথিবীর এক বিশাল কাছিমের জীবন বিপন্ন হয়ে গিয়েছিল। এমন পরিস্থিতিতে সেনাবাহিনীকে এমন এক পদক্ষেপ নিতে হয়েছিল যা কেউ ভাবতেও পারেনি। কিন্তু এটা কেন আর কিভাবে ঘটেছিল সেটা বুঝতে হলে আমাদের একটু ইতিহাসে ফিরে যেতে হবে। এই ঘটনাটা সেই সময়কার, যখন মানুষ বাণিজ্য শুরু করেছিল। তখন মানুষ সমুদ্রপথে দীর্ঘ ভ্রমণ করত, কিন্তু তখনকার দিনে টেকনোলজির তেমন উন্নতি হয়নি। সাগরের জাহাজগুলো অনেক সময় নষ্ট হয়ে যেত অথবা দিকভ্রম হয়ে পড়ত। তাই অনেক সময় নাবিকদের সমুদ্রের মাঝখানে থাকা আইল্যান্ডে থেমে থাকতে হতো। কিন্তু সেই দ্বীপগুলোতে সবচেয়ে বড় সমস্যা ছিল খাবার, কারণ বেশিরভাগ দ্বীপেই শুধু পাখি বাস করত, আর পাখি ধরাটা মানুষের পক্ষে মোটেও সহজ ছিল না। ফলে এমন হতো অনেক নাবিক দ্বীপে পৌঁছে বেঁচে গেলেও শেষ পর্যন্ত অনাহারে মারা যেত। তখনই মানুষ সমাধান খুঁজে বের করল। যে কোনো নাবিক যখন সমুদ্র যাত্রায় বের হতো, সে তার পথের মধ্যে যেসব দ্বীপ পড়ত সেই প্রতিটি দ্বীপে ছাগল ছেড়ে দিত। কারণ খুব সহজ, যদি কোনোদিন তাদের জাহাজ দুর্ঘটনায় পড়ে অথবা তাদের সে দ্বীপে আটকে থাকতে হয়, তাহলে তারা যেন খাবারের জন্য ছাগল জবাই করে বাঁচতে পারে। এভাবেই বহু দ্বীপে ছাগল ছড়িয়ে পড়েছিল, আর সময়ের সঙ্গে সঙ্গে ওরা এই দ্বীপগুলোর প্রধান প্রাণী হয়ে ওঠে। কিন্তু এখান থেকে শুরু হয় এক ভয়ঙ্কর বিপর্যয়, যেখানে ছাগল হয়ে ওঠে একটি প্রজাতির মৃত্যুর কারণ। কিভাবে ছাগলদের জন্যই বিশাল কাছিম বিলুপ্তির পথে গিয়েছিল এবং কেন সরকারকে সামরিক অভিযান চালিয়ে ওদের মেরে ফেলতে হয়েছিল? ছাগল তার অসাধারণ ক্ষমতার কারণে যে কোনো পরিস্থিতিতেই বেঁচে থাকতে পারে, সবচেয়ে কঠিন জায়গাতেও টিকে থাকতে পারে। আর সে কারণেই মানুষ ছাগলের মতো উপযুক্ত কোনো প্রাণী খুঁজে পায়নি যা তাদের ক্ষুধা মেটাতে সাহায্য করতে পারে। তাই মানুষ যেই দ্বীপে যেত সেখানে ছাগল ছেড়ে দিতে শুরু করলো, যেন ভবিষ্যতে যদি কেউ সেখানে আটকে যায় তাহলে সেই ছাগলগুলোকে খাবার হিসেবে ব্যবহার করতে পারে এবং অনাহারে প্রাণ না হারায়। মানুষের এই চিন্তাটা তখন খুব ভালো মনে হয়েছিল।
কিন্তু খুব শিগগিরই সেই পরিকল্পনাটা উল্টা পড়ে গেল। যেসব আইল্যান্ডে মানুষ ছাগল ছেড়ে দিয়েছিল, শুরুর দিকে ওগুলো মানুষের কাজে লাগতো বটে, কিন্তু ধীরে ধীরে টেকনোলজি উন্নত হতে লাগলো, নেভিগেশন সহজ হয়ে গেল। এখন মানুষের কাছে উন্নত মাপের নকশা আর দারুণ জিপিএস সিস্টেম ছিল, যার সাহায্যে কোনো সমুদ্রযানকে পথ হারানো প্রায় ইম্পসিবল হয়ে গিয়েছিল। তাই ধীরে ধীরে মানুষ ওইসব দ্বীপে যাওয়া একদম বন্ধ করে দিল। মানে এখন এমন অবস্থায় তৈরি হলো যেখানে কোনো দুর্ঘটনার কারণে দ্বীপে আশ্রয় নেওয়ার প্রয়োজনই আর থাকতো না এবং কেউ সেই ছাগলকে খাবার হিসেবে ব্যবহারও করতো না। এর মানে কি দাঁড়ালো? ছাগলগুলো এখন পুরোপুরি মুক্ত পরিবেশে ছিল, ওদের আর কোনো ভয় ছিল না, বরং এখন ওরাই ওই দ্বীপগুলোর জন্য হুমকি হয়ে উঠল। জানেন কেন? কারণ ওই ছাগলগুলো এখন অবিশ্বাস্য দ্রুততায় তাদের সংখ্যা বাড়াতে লাগলো। যেসব আইল্যান্ডে মানুষ একসময় ওদের শুধু খাবার হিসেবে রেখে গিয়েছিল, সেই জায়গাগুলোতেই এখন ছাগলের সংখ্যা একটা ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছাতে লাগলো। এর সবচেয়ে বড় উদাহরণ পাওয়া যায় গ্যালাপাগোস আইল্যান্ডে। গ্যালাপাগোস আইল্যান্ড বলতে বোঝায় দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর পশ্চিম অংশে ভূমধ্যরেখার একদম মাঝখানে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ, যেখানে একসময় কোনো ছাগলই ছিল না। কিন্তু ঊনবিংশ শতাব্দীর শুরুতে নাবিকরা এখানে ছাগল ছেড়ে দিয়েছিল, যেন সময়ের সঙ্গে সঙ্গে ছাগলগুলো গ্যালাপাগোস দ্বীপগুলোতে নিজেদের সংখ্যা বাড়াতে পারে এবং ভবিষ্যতে মানুষের খাদ্য হিসেবে ব্যবহার করা যায়। প্রথম সাত আট দশক পর্যন্ত সবকিছু একদম ঠিকঠাক চলছিল। মানুষ মাঝে মধ্যে সেখানে যেত, ছাগল শিকার করত আর তাদের সংখ্যা ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণে থাকত। কিন্তু উনিশশো আশির দশকে এমন একটা ঘটনা ঘটল যা কেউ ভাবতে পারেনি, কারণ সেই আইল্যান্ডে ছাগলের সংখ্যা অবিশ্বাস্য গতিতে বাড়তে শুরু করেছিল। ছাগলের সংখ্যা তখন দ্রুত গতিতে বাড়তে শুরু করলো, কারণ সেখানে আর কেউ যেত না, ফলে ওদের শিকারও হতো না। কিছু সায়েন্টিস্টের মতে আশির দশকে সমুদ্রের ঝড়ঝঞ্ঝার কারণে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে প্রচুর বৃষ্টি হয়েছিল, আর তার ফলেই সেখানে বিশাল ঘাসের মাঠ তৈরি হয়। ফলে ছাগলগুলো আরও বেশি খাবার পেতে থাকে আর তাদের সংখ্যা হু হু করে বেড়ে যায়। কারণ যাই হোক না কেন, ফলাফল একটাই ছিল, ছাগলের জনসংখ্যা ভয়ানকভাবে বেড়ে গেল। আর তারপর ঘটল এমন এক ঘটনা যা প্রকৃতিকে ভয়াবহ ক্ষতি করল এবং মানুষকেও আবার ভাবতে বাধ্য করল যে কোনো জায়গায় যদি প্রকৃতি কোনো কিছুকে না রাখে, তার পেছনে একটা কারণ নিশ্চয়ই থাকে। আসলে গ্যালাপাগোস দ্বীপে আগে কখনো ছাগল পাওয়া যেত না। ওরা ছিল এক ধরনের ইনভেসিভ স্পিসিস, মানে বাইরের কোনো অঞ্চল থেকে আসা আক্রমণাত্মক প্রজাতি। আর ঠিক এই কারণেই ওরা দ্বীপের মূল বাসিন্দা প্রাণীদের জীবনে বড় বিপদ ডেকে আনে। এদের মধ্যেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই দ্বীপের বিশাল কাছিম। এই কাছিমগুলো কোটি কোটি বছর ধরে গ্যালাপাগোস আইল্যান্ডে টিকেছিল। এরা পৃথিবীর সবচেয়ে বড় কাছিম, যাদের ওজন দুইশো থেকে আড়াইশো কিলো পর্যন্ত হয়। যদিও কাছিম এমনিতেও ধীর গতির প্রাণী, তবে গ্যালাপাগোস কাছিমের গতি আরও কম। আপনি অবাক হবেন শুনে, ওরা মাত্র শূন্য দশমিক পঁচিশ কিলোমিটার পার আওয়ার গতিতে হাঁটে।
মানে এক ঘন্টায় প্রায় দুইশো পঞ্চাশ মিটার পথ চলে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো, যদি কোনো পুরুষ কাছিম কোনো মেয়ে কাছিমকে দেখে তাহলে সে তার গতি বাড়াতে পারে, তখন সে ঘন্টায় এক কিলোমিটার পর্যন্ত হাঁটতে পারে। তাহলে ভাবুন একবার, দৌড়াতে পারে। কিন্তু তবুও বেশিরভাগ সময় একদম আলসে আর ধীর, এটাই ওদের স্বভাব। যাই হোক, সেটা আলাদা গল্প। তো এখন প্রশ্ন উঠল, এই বিশাল কাছিমগুলো কি ছাগলের শিকার হয়েছিল? না না, ছাগল ওদের খায়নি, কিন্তু ছাগলরা এমন কাজ করেছে যার কারণে কাছিমগুলো ক্ষুধায় কষ্টে মরতে বসেছিল। আসলে সেই আইল্যান্ডে ছাগলরা সবকিছু খেয়ে ফেলেছিল, গাছ, ঘাস, ঝোপ, এমনকি কাছিমদের খাবারযোগ্য প্রায় সব উদ্ভিদই শেষ করে দিয়েছিল। ফলস্বরূপ যেসব জিনিস খেয়ে কাছিমরা বেঁচে থাকত সব একে একে নিঃশেষ হয়ে গেল। আর এভাবেই ছাগলগুলো পরোক্ষভাবে হয়ে উঠল সেই গ্যালাপাগোস দ্বীপের প্রকৃতির ধ্বংসের কারণ। গ্যালাপাগোস কাছিমের কথা বলা যাক। এরা মূলত শাকাহারী প্রাণী, পাতা, ঘাস, নরম গাছপালা খেয়েই বেঁচে থাকে। তবে মজার ব্যাপার হলো ওরা খুব অল্প খায়, দিনের প্রায় ষোলো ঘন্টা ঘুমিয়ে কাটায় আর বাকি চার ঘন্টা খাবার খোঁজার জন্য ব্যয় করে। কিন্তু ওরা যেহেতু খুব ধীর গতিতে চলে আর ছাগলগুলো দ্রুত ও চতুর প্রাণী, তাই টিকে থাকার এই প্রতিযোগিতায় কাছিমদের হার অনিবার্য হয়ে উঠল। অবস্থা এমন হলো যে গ্যালাপাগোস কাছিম বিলুপ্তির দ্বার প্রান্তে পৌঁছে গেল। সায়েন্টিস্টরা সতর্ক করলেন, যদি গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে ছাগলদের নিয়ন্ত্রণ করা না হয় তাহলে এই প্রজাতির কাছিম পৃথিবী থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাবে। এই খবর ছড়িয়ে পড়তে বহু দেশে আলোড়ন সৃষ্টি হয়। এরপর Ecuador সরকার পদক্ষেপ নেয়, কারণ গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ Ecuador দেশের অধীনে ছিল। দেশে জরুরি বৈঠক ডাকা হয় এবং সিদ্ধান্ত নেওয়া হয় গ্যালাপাগোস কাছিমকে বাঁচাতে হলে এই সংকটের মূল কারণ অর্থাৎ ছাগলদের নির্মূল করতে হবে। এরপর শুরু হলো এক অভূতপূর্ব অভিযান, ছাগল নিধন অভিযান। চারিদিক থেকে দক্ষ শিকারী পাঠানো হলো গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে, আর শুরু হলো একের পর এক গুলি বর্ষণ। বহু ছাগলকে গুলি করে মারা হলো। শুনতে অবশ্য একদমই ভালো লাগে না, কিন্তু সরকারের হাতে অন্য কোনো বিকল্পও ছিল না। তবে প্রথম দিকে এই পরিকল্পনাও খুব একটা সফল হয়নি। জানেন কেন? যে শিকারীদের সেখানে পাঠানো হয়েছিল তারা দ্বীপের অতিরিক্ত গরম সহ্য করতে পারছিল না, ফলে অনেকেই মিশন অসম্পূর্ণ রেখে ফিরে আসতে শুরু করে। এমন পরিস্থিতিতে সামনে আসে সিডিএফ, মানে charles darwin foundation. ভাবুন একবার, যে ছাগলদের আমরা সাধারণ প্রাণী ভাবি তাদের মোকাবেলার জন্য একটা বিশেষ ফোর্স পাঠাতে হয়েছিল। তবে সিডিএফ এর সামনে আরো বড় সমস্যা ছিল, তাদের ব্যবহৃত বিশেষগুলি এমনভাবে তৈরি ছিল যে এতে দ্বীপে থাকা মানুষদেরও ক্ষতি হতে পারত। তাই উনিশশো সাতানব্বই সাল নাগাদ গ্যালাপাগোস দ্বীপের অধিকাংশ মানুষকে প্রায় পুরোপুরি খালি করে দিতে হয়েছিল এবং এর পরেই শুরু হয় এক মহাকাব্যিক অভিযান, project isabela. আসলে project isabela ছিল এক বিশাল মিশন যা দুই হাজার ছয় সাল পর্যন্ত চলছিল। এর উদ্দেশ্য শুধু ছাগল নিধন নয়, বরং পুরো গ্যালাপাগোস দ্বীপের প্রকৃতি ও পরিবেশকে আগের রূপে ফিরিয়ে আনা। সমগ্র দ্বীপপুঞ্জ আর আশেপাশের অনেক দ্বীপে থাকা শূকর আর গাধার সংখ্যাও নিয়ন্ত্রণে আনা দরকার ছিল। এই সময়ের অভিযানে সিডিএফ গোলা বারুদ আর হেলিকপ্টার ব্যবহার করেছিল। হেলিকপ্টার থেকে গুলি চালানো হতো আর কোথাও কোথাও ছোট ছোট বোমাও ফাটানো হতো। এর পাশাপাশি শিকারী কুকুরও দ্বীপে ছেড়ে দেওয়া হয়েছিল, যেন তারা বরকিগুলোকে খুঁজে বের করে মারতে পারে। দুই শতাব্দী ধরে দ্বীপে আরামদায়ক জীবনযাপন করা সেই বরকিদের ওপর হঠাৎ করে যেন এক পাহাড় ভেঙে পড়ল। তাদের দলে দলে হত্যা করা হতে লাগলো। কিন্তু প্রশ্ন হলো, Ecuador সরকারের এই অভিযান কি পুরোপুরি সফল হয়েছিল? সব বরকি কি শেষ হয়ে গিয়েছিল? এই অভিযান অনেকটা সফল হয়েছিল। এর প্রমাণ আপনি এই তথ্য থেকেই পেতে পারেন। শুরুর ছয় বছরের মধ্যেই, মানে দুই হাজার তিন সালের আগ পর্যন্ত গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে দুই লক্ষেরও বেশি বরকিকে নির্মূল করা হয়েছিল। তবুও তখনও প্রায় পনেরো থেকে বিশ হাজার বরকি রয়ে গিয়েছিল, কারণ শুরুতে বরকির সংখ্যা অনেক বেশি ছিল, তাই তাদের লুকোনো কঠিন ছিল। কিন্তু সংখ্যা কমে গেলে তারা সহজেই লুকাতে পারছিল আর তাদের খুঁজে পাওয়া কঠিন হয়ে যাচ্ছিল। কিন্তু এই বেঁচে থাকা বরকিগুলোকে জীবিত রাখা সম্ভব ছিল না, কারণ অল্প সময়ের মধ্যেই তারা আবার দ্রুত প্রজনন শুরু করতে পারত। তাই সরকারকে আবারও অভিযান শুরু করতে হলো তাদের সম্পূর্ণ নির্মূলের জন্য। কিন্তু সমস্যা হলো, Ecuador তো ছোট দেশ, আর এই অভিযানে ইতোমধ্যেই তারা কোটি কোটি টাকা খরচ করে ফেলেছে। তাই এবার নতুন এক এক্সপেরিমেন্ট শুরু হলো। এবার বরকিদের মারা নয়, তাদের লাইভ ক্যাপচার করা হচ্ছিল। ধরা পড়া বরকিদের স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি করে দেওয়া হতো আর তাদের গলায় লাল রং লাগানো হতো, যেন দূর থেকেই তাদের চেনা যায়। তারপর ধরা পড়া বরকিদের গলায় রেডিও কলার লাগানো হতো, যাতে তাদের লোকেশন সবসময় সিডিএফ এর কাছে পৌঁছায়। এখন এই বরকিগুলো নিজেদের সাথীদের খুঁজতে যেত আর ধীরে ধীরে আবার দলে মিশে যেত। এতে সিডিএফ এর কাজ অনেক সহজ হয়ে গেল। রেডিও কলার সিগন্যালের মাধ্যমে তারা সহজেই পুরো লোকেশন পেয়ে যেত আর লুকিয়ে থাকা বাকি বরকিদেরও খুঁজে বের করে শেষ করে দিত। তারা শুধু সেই বরকিগুলোকে বাঁচিয়ে রাখত যাদের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি করা হয়ে গেছে আর যাদের গলায় রেডিও কলার লাগানো আছে। এই মেথড সিডিএফ এর জন্য অবিশ্বাস্যভাবে সফল প্রমাণিত হয়েছিল। এ প্রমাণ আপনি এখান থেকেই বুঝতে পারবেন, পরবর্তী তিন বছরের মধ্যেই গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ থেকে প্রায় সব বরকি শেষ করে ফেলা হয়েছিল। শুধু সেই বরকিগুলো বেঁচে ছিল যাদের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি করা হয়েছিল এবং যাদের থেকে নতুন বাচ্চা জন্মানোর কোনো আশঙ্কা ছিল না। এভাবেই শেষ হলো এই বিশাল মিশন। আর এই মিশনের শেষে সঙ্গে সঙ্গে বিশ্বের বিজ্ঞানীদের জন্য এক বড় সুখবর এলো যে গ্যালাপাগোস কচ্ছপ একসময় প্রায় বিলুপ্তির পর্যায়ে পৌঁছে গিয়েছিল, এখন সে আবার সম্পূর্ণ নিরাপদ। বরকিরা যে সবুজ ভূমিটাকে একসময় সম্পূর্ণ চিবিয়ে ফেলেছিল, সে দ্বীপে এখন আবার নতুন করে গাছপালা গজাতে শুরু করেছে। আবারও চারপাশে ছড়িয়ে পড়েছে সবুজের ছোঁয়া এবং একসময় যে কচ্ছপের সংখ্যা দ্রুত কমে যাচ্ছিল, তারা এখন আবার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সম্প্রতি galapagos island থেকে পাওয়া এক রিপোর্ট অনুযায়ী বর্তমানে সেখানে কচ্ছপের সংখ্যা প্রায় বিশ হাজারের কাছাকাছি পৌঁছে গেছে। তবে এই সংখ্যা শুনে অতটা খুশি হওয়ার কিছু নেই, কারণ বরকিরা সেখানে আসার আগের সময়ে এই কচ্ছপগুলোর সংখ্যা ছিল লাখেরও বেশি। তবে যদিও এখন সংখ্যা অনেক কম, কিন্তু বৃদ্ধির হার খুব দ্রুত এবং সম্ভবত আগামী দশ বছরের মধ্যেই গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ আবারও বিশাল কচ্ছপে ভরে উঠবে। বরকিরা চলে যাওয়ার পর এই দ্বীপগুলোর ecology বা পরিবেশ অবস্থায় অবিশ্বাস্য উন্নতি দেখা গেছে, বিশেষ করে পিন্টা আইল্যান্ডে, যেখানে গাছপালা বা ভেজিটাল লাইফে দ্রুত রিজারেকশন অর্থাৎ পুনর্জন্ম ঘটছে আর বিশাল কচ্ছপের জন্য প্রাকৃতিক আবাসস্থল আবারও নিরাপদ হয়ে উঠছে। একই সঙ্গে দ্বীপগুলোর নেটিভ স্পিসিস অর্থাৎ স্থানীয় প্রাণীদের পুনরুদ্ধারের কাজও নতুন গতি পেয়েছে। আজকের পরিস্থিতি অনুযায়ী বলা যায়, গ্যালাপাগোস আইল্যান্ডের বড় অংশ থেকে বরকিরা সম্পূর্ণভাবে নির্মূল হয়ে গেছে। তবে এখনও কিছু দূর দূরান্তের ছোট ছোট দ্বীপে বরকির উপস্থিতির আশঙ্কা থেকে গেছে। তাই সেখানে এখনও মনিটরিং অ্যান্ড কনজারভেশন ওয়ার্ক অর্থাৎ নজরদারি ও সংরক্ষণ কার্যক্রম ব্যাহত রয়েছে। এখনও পর্যন্ত গ্যালাপাগোস ন্যাশনাল পার্ক সার্ভিস সক্রিয়ভাবে এই উদ্যোগগুলো চালিয়ে যাচ্ছে, যাতে নিশ্চিত করা যায় যে এই দ্বীপগুলোর ইউনিক বায়োডাইভার্সিটি অর্থাৎ অনন্য জীববৈচিত্র্য নিরাপদ থাকে। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।